এই বাবা, ওঠো, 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 বিয়ে হয়ে গেছে, ওঠো, ওঠো, ওঠো।
এ যাও, চলে যাও, যাও।
ধর, ধর। এই সালাম তো, সালাম তো, এই।
ওটা কাকে ওঠে, কাকে ওঠে।
এই পুত্রবধূ সালাম তো।
কাকে ওঠে।
না, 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 না।
এই হারামজাদা, এই দে, ওঠ, ওঠ, ধর, হাত ধর।
এই দে, এই দে, এই দে, এই দে।
থাক, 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 থাক।
হ্যাঁ।
সালাম তো, না।
ওরে মা রে। হায় রে, আমার বোনের মাজা ভাঙ গেল রে।
কোলেও তো লিবির।
আব্বা,
আর কোলে লাও, বেটা, কোলে লাও। সালাম দে।
হ্যাঁ?
সালাম দে।
সালাম দেবো?
জি। হায় রে আল।
না, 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 এই না।
হাই, বেটা রে। হ্যাঁ, শোন, একটা কথা কই। বড় ভাই, বারিক ভাই।
হ্যাঁ, কও।
হ্যাঁ, বারিক ভাই, শুনিস।
হ্যাঁ, ভাই।
তিন ভাই মিলে তো বেটাটাক মেলা জায়গায় বিয়ে দিছিলাম।
হ্যাঁ। বাইস্তে ডাক।
হারামজাদা কে?
আমার বাইস্তে মেলা
তোমার বাইস্তের কথা আর করছি না, এই জন্য আমি করছি না, আমার ছাওয়ালের কথাই কই। তোমার করলে তো দোষ হওয়া যাবে নি।
হ্যাঁ, কও।
এই হারামজাদাক বিয়ে দিয়ে কি এক জায়গায় টিকে পারছি?
না, না।
হ্যাঁ?
কার্যকলাপ খারাপ।
এই হারামজাদাক বিয়ে দিয়ে সকালবেলা উঠে দেই যে ঘরের তো বউ নাই। কে রে? দুর্নাম আমার লতালে। সারা গ্রামে জানিস রে ভাই, সারা গ্রামের লোকজন কয় কি?
এই ফিরে যদি বউ চলে যায়, এইটা কি বাঁধবো?
হ্যাঁ।
তোমার কি বাঁধবো?
এইটা কি অবশ্যই।
কে রে ভাই?
হ্যাঁ ভাই।
মাইজেন কাকা কি কয়?
ঠিকই কইছে। আমার এতগুলো বিয়ে দিয়েছি, একটা বউ থায় না।
আমার তো এইখানে হলে নয় হান হবিল হয়।
দেখ ভাই।
এই এত কম বিয়ে কে আরো হরবো?
সারা গ্রাম আমার দুর্নাম করে যে তোর ছাওয়ালেক বিয়ে দিস রাইতে।
না থাকলে খবর
বউ না থাকলে পাঁচশো দিতে লয় না, তাহলে বৌমাটা খায় না।
হ্যাঁ।
তোর রাইতে বিয়ে দি বাসর ঘরে ঢুকে দে, সকালে তোর বউ খায় না। কি করিস রাইতে?
খাই থাই মা কইলো একটু।
কাঁদিস না রে বুনি। দেখ, আমার শ্বশুর বাড়িতে কত কষ্ট করে আইছি, এই জানিস না যে একটা অপদুত্তালির সাথে বিয়ে দিছে মা, এ বেলা ভাত দেয় তা ও বেলা গুতোই। কাঁদিস না
কেমন আমি ওই বুড়ির সাথে তোরা বিয়ে দিচ্ছু, বুড়ি হলেও টাকা পয়সা।
বুনি রে। টাকা পয়সা দি দিচ্ছি, তুই কি পরে বুড়ি মারি টারি ফেলা দিতি।
তুই ওই পারে রোজ ওই সাথে প্রেম করতো, ওই ছাড়া আমার ভালো লাগবে?
খাইছে রে।
কি কয় বিয়ের দিন এরকম ই কথা?
বুনি রে, শোনো, শোনো, সোনার বুনি শোনো। এ দে, বুড়ি তাই কি, এ দে শোন, বুড়ি ওই 2-3 দিন থাইমে ভালো ব্যবহার ট্যাবহার করে গলা টিপ দি মারিছে চলে আসবো।
বারিক ভাই।
ভাই।
বারিক ভাই শোনিস, এ ঘটক কই? তোরা যে বিয়ে পড়াবে
ঘটক মটক লাগবে না, আমার তো মেয়ে সিনাই দিছে, খালি যাবো।
না,
আরে না, এনে টাকা পয়সার বিষয় আছে, ঘটকের দরকার।
দরকার।
ওই ঘটক আসলে আবার টেয়া দেওয়া লাগবে না। কাম কাজে আমরা ফ্রি সার্ভিস এক সওয়াল দিয়ে 10 বার বিয়ে দিছি, আবার তোদের ঘটক দেয়, আবার ঘটক টেয়া দেওয়া লাগবে।
আমার সওয়ালটা বুঝিস।
কিসের?
আরে না, ঘটকের ডাক দেওয়া লাগবে।
না, ঘটক মটক লাগবে
না। না, ঘটকের এখানে টাকা পয়সার বিষয় আছে,
না, ঘটক দেওয়া লাগবে। এই 22 তারিখ বেলা বিয়ে দিছি, 8-9 হান দিছি, আবার আল্লাহ না হোক আরো 8-9 হান দেওয়া লাগবে পারে। প্রত্যেকবার ঘটক গোছা, ওই ঘটকের আর ঘরের টেয়া দেবো লয়।
তোরা ভাই হয়ে খালি
আরে এখানে ঘটকের ডাক দেওয়া লাগবে। এ ঘটক সাহেব ডাক দাও।
আব্বা, বিয়ে আমি আর ঘটক করবো।
দেখি, কয় কি?
হারামজাদা, আমার মনে হচ্ছে বাইরে টান করে এলাই হারামজাদা খালি আমার জীবন বাঁচতেছে না।
তোমরা তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। ফোন দিচ্ছে।
ঘটক তোমার লাগে।
মেয়ের বাড়িতে সে ফোন দিয়ে পাগল হয়ে গেছে।
আর
ওই যে কেবা দিন হরে ওইসব দিন মনে হরে না।
সওয়াল ভালো হয়ে গেছে, বউ চলে যায়, আগের মতো আর হরে না।
ঘটক সাহেব, দুঃখের কথা কি কব, জানোই তো আমার সওয়ালটা থাকে বউ থাকে এই শেষবারের মতো বিয়ে দিচ্ছে আমার দুই ভাই মিলে।
না। তা ঠিক আছে।
আমি রাজি হইনি, আমার দুই ভাই রাজি করাইছে। যদি এই বউটা চলে যায়
কষ্টেরই কথা,
তাহলে আর বিয়ে দেওয়া যাবে না।
না বেটা ভালো থাই।
আব্বা তুই তুই এবার তুই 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 দেখে নি, আমি দরকার হলে বোর পা ধরে পড়ে থাকবো, যাবে তো বলো।
আচ্ছা, এই আমার লোক
না না মেলা বুদ্ধি হয়ে গেছে, মেলা মেলা বুদ্ধি হয়ে গেছে।
লোক কি? আসো আসো আসো, আমার বেটা কত বড় হয়ে গেছে।
দেরি না করি নাকি?
বুঝছো তাহলে, বুঝছো?
হ্যাঁ বুঝছি।
আর কত দূর যাওয়া লাগবে?
আরে
সামনে সামনে সামনে।
আমার তো হাঁটতে হাঁটতে পাও লেগে যাচ্ছে ঘটক সাহেব।
বাবু আসো তো, সামনে সামনে।
আমার সওয়াল তো আজ পেরিয়ে যায়।
এই তো বাড়ি পাই গেছি।
এ শোভা,
এই তো বাড়ি পাই গেছি।
কত দূর যাওয়া লাগবে আর ঘটক
এই যে পাই গেছি তো, পাই গেছি।
নাই নাই, এই বাড়ি, আসসালামু আলাইকুম।
এই বাড়ি তো।
ওয়ালাইকুম আসসালাম।
বেটা এনে বসো।
আব্বা তিনখান বউ কে?
এই না
বউ এই যাই না।
আর ভাই
এ বুনি, বরের পায়জামা নাই, আমি এবি করব আমি।
তোরা তো কথাবার্তা কেবারে কইছে বাবু রে।
এরকম বর পাইবে না বুঝছো, আমারে বাইশটা একবার দুধই দোয়া বাইশটা কোনো দোষ নাই।
কে বাবু রে?
ঘটক সাহেব বসেন।
বসি বসি বসি, তোমরাই বসো রে বাবু রে।
এ ঘটকে কষা হলে
বাইশটা তোমার পায়ে জামাটা একটু দেও।
আরে ঘটকে চেয়ার আন দিলি তো হয়।
এ বাবু আমি টুলমুল উঠ কই, আমার অত ই লাগবে না।
ওই সওয়াল আবার খালি পায়ে সাবান লাই তো পা সব বাইরে।
হারাম দাদা তোর প্যান্ট তুলবে কইছি কিরা তো।
আব্বা গাদা কি আদো
দিছি।
এই
কে রে শোভা, তুই না কইলু যে দেখি আইছি এবুনি ভালো।
আমার সওয়াল এই যে শোনো, আমার সওয়াল যে দুতারা বাজায়, যদি এহেনে দুতারা বাজায় বের হইলে বাজারে সুর উঠতে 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 যায়।
হ্যাঁ।
আমার সওয়াল যেন সকালে দুতারালি বাজা বাড়ায়, বুঝছাও ভাই? ওরা কি জানে এসব কথা?
ওরা কিচ্ছু
শোনো, এই যে আমার সওয়াল যেন দুতারালি বাড়ায়, ওই গ্রামে যা গরিলাত্তি খায়া পেট মেট লাল করে বাইতে আসে, এত নাম কামালি আসে।
Viral viral
viral viral.
এবং ওইটা কি দাও, আমি ওইদিক পছন্দ হয়েছে।
হাই রে হাই রে
হাই রে আল্লাহ।
তাওই আমাদের তাওই।
এই বাবু সালের বাপ, সালের বাপ।
বাগানে ফুল
ওই যাও
বাগানে ভ্রমর বসে না।
আবার এই কোন দিন আসলে?
ওই ঘটক ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
আসলে বিয়ে বাড়িতে আসাই তো আমার কাম, বুঝিস?
আব্বা ঢোল বাজায় কিটা?
দাঁড়া একটু ভালো করে দেখ।
তুই চুপ থাকবো।
ওরে ছি ওরে ছি, একটু দেহে মনে হচ্ছে বুড়ি রে।
ও তো বুড়ির সাথে আমাকে বিয়ে দিচ্ছে।
অত সুন্দর একটা যুবতী মেয়েকে বুড়ির সাথে বিয়ে দিচ্ছ তোরা।
আরে 12 বছর বয়স
ইজ্জত কি থাকে রে আর?
আমার সওয়াল দোতারা বাজায় কি তুমি জানো?
এডি রেডি
হ্যাঁ, এডি বাপ।
ও আল্লাহ, বাপ কিটা ছাওয়াল কিটা চিনাই তো। আমাকে টাকা দিয়ে বিদায় কর, আমি তোকে সবক শুনবি।
এটা এটা নাই, যাও তো।
আল্লাহ, এই তো বেজাল,
আমার সওয়ালে আর 10 খান বিয়ে দিলাম, কোনোদিন টেহা দেওয়া আবার আজকে একখান বিয়ে দিবে, টেহা দেওয়া লাগবে তোমার।
ওই সারা তুই চুপ কর।
বাবু যাও তো বাবু, টেহা এ বাবু চুপ করে থাও। এরা ব্যবহার খারাপ কিন্তু, এরা খুলে মুলে ফেলাবে।
খুলে কি?
ওটা কি ছাওয়ালের বাপ? টেহা কি দিবে না খুলে দেবে?
টেহা দেবো, আমার বাইশ থেকে 8-9 খান বিয়ে দিছি, টেহা দেওয়া লাগে না।
এই লোক তো বেশি কথা কয় রে। এই খুলবো, খুলবো।
আট নয় বিয়ে দিছি, আবার বিয়ে দিবে।
বেশি কয়।
এই চুপ করে থাও।
আব্বা, তোমার ঢোল বাজাবে আমি না।
টেহা দেবো।
ওখানে মান সম্মান নাই, ওরা দিলে সে খুলি ফেলায়।
লাস্ট টাকা টেহা দিবির কয়।
আগে পারবো না।
আগে একটু ঢোল বাজাও, আমি নাচবো।
হারামজাদার কথা
যে বাগানে ফুল ফোটে না,
হারামজাদা কইলে বিয়ে দিবির লিয়ে আইছি। আমি
সুবাই, হারামজাদা, তুই তো কইছিলি সেই ভালো।
ওই সওয়াল, এই দেখো, ভালো, ভালো সওয়াল লাসকানি হরে।
চুপ করেন, আপনারা চাপা মারেন
যারা মুখ করে তারা সওয়াল নয়, তারা অশান্তি।
সওয়াল যে এত সুন্দর লাজতে পারে না,
নিজে ভালো ভালো ছেলের সাথে প্রেম করে, আমাকে বুড়ির সাথে
এ দাঁড়াও, সব দাঁড়াও। তুমি কি যাবে?
শোনো, আর কথা না যায়।
কয় টেহা লাগবে তোমার কও?
এই শোনো।
10,000 তে।
10,000 মাফার লয়, 10টা টেহা নিয়ে যাও, আর দোয়া হরয় বিয়ে না চলে, আবার ফিরে সওয়ালেক বিয়ে দেবো।
ওই, তুই পাগল পাইছো, 10 টেহার জন্য আমার তো অটো ভাড়াই তো হবে না, লা।
অটো ভাড়া দেয়, গাড়ি দেবে
বিন্দু মাসিকে ফোন দেবো।
এ, তুমি যাও তো এমনে।
একাই কি পারি তো করে দেখাচ্ছি।
এই, শোনেন, এই, শোনেন, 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 শোনেন। আপা শোনেন, আপা শোনেন। টেহা দিচ্ছি, টেহা দিচ্ছি, টেহা দিচ্ছি, শোনেন।
যৌবন সব দেখিয়ে বেড়াবো।
টাকা দিচ্ছি, ভাই, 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 টিয়া দে, তাড়াতাড়ি টিয়া দে।
টাকা দে, টাকা দে। দে।
আরে আল্লাহ রে, আমার ঘটকিরি আজ শেষ হবে রে বাবু রে।
গেল কই?
সাত আটটা বিয়ে দিলাম সালে, কোনোদিন 22 টেহা লাগলো না, আবার আজকে কোন গায়ে ঘটক লিয়ে আইছে আমার
100 টাকা কি 500 টাকা দে, 10-এর থেকে 500 নেমে আসি, দে।
দে, দে, ভাই, তাও
দে, তাড়াতাড়ি দে, টেহা দে।
খুলি মুলি দিচ্ছি।
এই 500 টাকা দিতে গেলে এত চাপা চাপি।
ওই যা, ওই যা,
এত টাকা
আপনারা সেই বড় লোক।
তাহলে
আমরা বড় লোক হয়েছে, আমার 8-9 বিয়ে দিলাম, সে আমার বাইশে কোনোদিন টেহা দেওয়া লাগে খরচ আছে, আইছি রে।
ভাই, বিয়ে খরচ আছে,
8-9টা লা মানে কবের চাচ্ছে কি আমার সওয়াল 8-9টা বিয়ে খাইছে।
এ বা, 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 বা,
8-10টা বিয়ে দিছে, আবার কি সেই সওয়াল?
আচ্ছা শোন।
আরে ভাই,
তোরা বিয়ে তোরা সুখে শান্তিতে কর, আমি এই কামনাই করে দুজনকে আশীর্বাদ
এই সবাই চুপ করে যাও, আর কাজে যাবো, কাজে যাবো।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
গেলাম লো, থাক।
চশমা ভেঙে দিলে তুমি।
কাজী মাঝিটা হিন্দি আসেন, বিয়ের কাম সারিছে।
আর শোন, যাওয়ার আগে একটা কথা কই, এ বিয়ে তো ঠিক পিল না, সওয়াল কে আর মিয়া কি?
শালা
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না, খাবে কি করি?
ভাই রে, ওইটা তো পছন্দ হয়েছে।
দেখ, হারামজাদা।
এ বাবু রে, শোনো।
আমার বংশে এরকম আছে না।
আচ্ছা।
এ সওয়ালের বাপ।
হ্যাঁ, বলেন।
কাজী তো আসতে
একটু মেয়েটা বাতাস দাও, মেয়ে গেল।
হ্যাঁ।
কাজটা আমি কেস কেস
আপনি
ঘটক সাহেব
আমার আসতে বাতাস খাওয়া বাসতে লয়, এবার গাও ঠান্ডা আছে।
বিয়ে দেরি করা যাবে না।
দেরি করা যাবে না, দেরি করা যাবে না।
একটা রুমালও কি আপনারা কিনবে?
আমার দেশের রুমাল লয়, পাতা এটা
ডিজিটাল, ডিজিটাল।
আমার সাওয়া 4 বছর আমি
রুমাল কইরো কিনবে পারে বিক্রি হইরা, কিন্তু পাতা লিয়ে দেখো নাই কোনো নাইস দেখো আমার সারেক পাতা দিছি।
ও খালু
কাক খালু?
আপনি ছাওয়ালে চামড়া আমরা সব গুছাই নিকে।
চামড়া গোছাই মন পরিষ্কার আছে, সার্ফ এক্সেল খাওয়া সাওয়াল আমার।
লেবুনি করলেই সোজা হয়ে যাবে নি।
আমার সওয়াল।
এবার তুমি তো আমার মেয়ে বয়সী,
আমার বাড়ি গেলে অভাব নাই, অভাব নাই।
আপনারা কি
সারাদিনের ভিতর 3 দিন পর পর একদিন করে খাবেন দেই।
আপনারা কি নিজেরা নিজেরাই ঝগড়া করবেন না বিয়ের
আমার বাড়ি অভাব নাই।
আরে কইছে 3 দিন পর পর
কাজটা
সাহেব আপনি দেরি না হলে আপনি বিয়ের
এমনি
আরে ওইটাই তো করছি, এমনি সওয়ালের বয়স বেশি, মেয়ের বয়স
আসো বুনি রে,
সমস্যা নাই, এরম বিয়ে গাদি আছে আমার সাওয়ালের সাথে মেয়ে বিয়ে না দেয়, আমার টাকা পয়সার অভাব নাই যে সওয়াল লেটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কামাই হারার লেগে আমার সওয়ালের দোষ দিবে।
এই সরে বসে, সব সরে বসে, সরে বসে। এই, বিয়ে শুরু করে দেই বুঝছো?
বাবা বটকের কি
কাজই আসে নাই তো, কামটাই আমারই চালা দেওয়া লাগবে।
এ ভাই, সোজা হয়ে বিয়েটা পড়ান।
বউ মরে গেছে, বুঝছো?
ঘটক সাহেব আপনার লাঠি নিয়ে আসেন কে?
ও বাবু মারা মারামারি লাগে বিয়ে, এই লাঠি লাগে মাথার সাথে।
এটা আমার কাজটাও আমার বেটার বউ কথা না
থাও
করে গে
এটা আমার
আব্বা লাল টুকটুকে বলি সুখে দিয়ে দেবো না।
এবার তোর সওয়ালে থামা।
ও সওয়াল আমার ল।
কি কইস এবার মান সম্মান যাবি রে কথা।
ওটা বাড়ি কেরাতে আমি তুলে দিলাম।
আমার
নতুন বউ পেলে তাহলে কও।
তাহলে আমার কয়টির সাথে বিয়ে দেন।
আচ্ছা শুরু করে দেই।
আচ্ছা দেখ, আবার পাগল হইলি নাকি?
বংশই আবা, দুই বংশই আবা বুঝছি। হ্যাঁ
আমার বংশ ধনী বংশ, দান করে, খালি দান করে।
ও এই যে বংশের একটু প্রশংসা করছি।
শহরে আসলে বাইরে বুড়ে খাতা দেই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সোমসোম গ্রামের নিবাসী আলম সদাগারের ছেলে পুত্র লতিফ সদাগার বিয়া করতে আসিয়াছে। বলো মা কবুল।
কবলা।
মেয়ে কি ফেম টেম হরে না কেবা কি? মেয়ে কেবা?
মা ক ক ক নানি মা শোনা দাওনি আমার, কও আমার বিয়ে একটা এই রে কপাল রে বাস।
ওই পারের উসমানেক ভাল লাগে।
ইজ্জত তো গেল তো
আর আমার সম্মান খাওয়াস নি বুনি ক।
এ বাবু বুঝো বুঝো বুঝো, বলো মা কবুল।
তারপরে 100 টাকা পুরি ক।
আব্বা কুল।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এইটা করলেই হয়ে যায়, বোঝো নাই।
দেখেন নি ভালো আছে।
হ্যাঁ মেয়ে মেয়ে যাতে ঠিক আছে, তার মা মা ভালো থাকলে মেয়েও ভালো থাকে, বুঝছো তাই নিয়ে?
হ্যাঁ
হ্যাঁ। এবার যাচ্ছে হইলো চাটমোহর, চাটমোহর থানার নিবাসী চকচক গ্রাম, চকচক গ্রাম। মেয়ের বাবার নাম বাবু কি মন নাই?
বাইজিদ খা।
বাইজিদ, বাইজিদ, বাইজিদ খা। ও, বাইজিদ খার মিয়া একমাত্র আতিয়া খাতুন। এই কাদা থামাও, আমার ডিস্টার্ব হচ্ছে। আতিয়া খাতুন
হাজির কে ভাষায় বাবু
বিয়া করতে আসিয়াছে, বলো লতিফ বাবু কবুল?
মকুল মকুল মকুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কইছে কইছে
হইছে হইছে।
আর কিছু না পারলে আমার সওয়াল 10 বাড়িতে কবুল করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে মুরাদাত করে দে। হ্যাঁ, আরে আত্ম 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 শক্ত করে দেবা।
হ্যাঁ, মোনাজাত শক্ত করে করে,
আমিন এ আল্লাহ,
আমিন।
আমিন তো আসে নাই।
হ্যাঁ হারামজাদা চুপ কর।
বলি না রে, এটা শালা সাওয়াল তো খুব জারি দেখছি।
10 সময় ডিস্টার্ব করা লাগে।
যাইরি তো বাইরে লাগবে একলা স্যার।
হে আল্লাহ, আমিন। এবার বলে খেতা বাসি গুছাও, ল্যাপটপ গুছাও।
এ বনি আমার বোনে আপনারে ওই ছাওয়ালের পক্ষে বলে মেলা জমি জমা আমার
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ আছে, আছে, আছে।
শোনেন ঘটক সাহেব, ধরেন আমি বড়, বুঝছেন, আমার ফ্যামিলির ভিতরে আমার মা বাপ নাই।
তাই
বুঝছেন, আমি বড় বোন আর দুলো ভাই আছে। এই
দুলা ভাই তো কামড়া ছাইলো বুড়ির সাথে বিয়ে দিল।
আমার আব্বা খুব বড় লোক, আমার মা 3 মাস পর পর একখান করে সাবান কিনে দেয়।
আলহামদুলিল্লাহ, কি একটা
তোর আব্বা সাইডে বিয়ে করছি তাও কয়া দে, ক হারামজাদা, ক ক এটা ক।
আরে ভাই
সব কয়া দে।
তোমার তো গোপন কথা কল কয়া দিচ্ছে তোর সওয়াল, তুই কি সওয়াল নিয়ে আইছিস রে বাবু?
আজকে অনেক বাইক লিদা খালি
ল্যাপ খেতা বালি সোনার গয়না দিয়ে তাও করলে আমার সওয়ালের 10টা বউ চলে গেছে, খালি হাতে
দেখ তো এই হারামজাদা আবার সব কয়া দে।
এখন বিয়ে হয়ে গেছে, এখন দোষ নাই, জিনিসপাতি থাকলে
এই বাবা, ওঠো, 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 বিয়ে হয়ে গেছে, ওঠো, ওঠো, ওঠো।
এ যাও,
ধর ধর।
এই সালাম তো, সালাম তো, এই পুত্রবধূ সালাম তো।
ওটা কাকে ওঠে, কাকে ওঠে, কাকে ওঠে।
না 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 না,
এই হারামজাদা, এই দে, ওঠ, ওঠ, ধর, হাত ধর।
এই দে, এই দে, এই দে, সালাম তো।
ওরে মারে,
ভাই রে, আমার বোনের মাজা ভাঙ গেল রে।
কলেও তো লিবির
আব্বা
আর কোলে লাও বেটা, কোলে লাও। সালাম দে, সালাম দে, জি।
সালাম দেবো।
হাই রে আল।
না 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 না, এই না, এই লাঠি আমার, আমার এই লাঠি আমার।
সালাম দে, সালাম দে।
বাইসা বাইসা বাবা, বাইসা। ওরে আল্লাহ, বাইসা বাইসা বাবা।
ওই দেখ, হারামজাদা।
এ তোরে লয়।
এটা দিন রাতের বারে চলে যায়, এটা দিন রাতের চলে যায়।
আমি একটা কথা কই ভাই, দুই ভাই আমার চাপে আয়। তোকা কথায় বিয়েতে আমি রাজি হয়েছিলাম, আর তো বিয়ে টিয়ে দিবে চাই নাই। অত্র গ্রামের লোক খাই বাসর ঘরে বউ টুকু দাও, সকালে উঠে দেন নাই। এখন কি হয় রাতে কি হয় আল্লাহ জানে। তো শোন বেটা, তোকে একটা কথা কই ভাই, এই বউটা আড়াইস না ভাই রে, এটা
আব্বা এটা বউ আমি যাবে দেবই না নে, সুকাছে তুলে থবো নে লাল টুকটুকে।
তুই যদি পারিস তুলে থুইস, তোর জন্য দুইটা শোকেস নাই বেশি।
তার আগে আমার একটা আবদার আছে, শোনেন।
কারেন্ট যখন চলে যায় তখনই পলা।
তবে কইস না, আমার মা
ঘরে দরকার বাতি জ্বালা থাকবো।
বাতি জ্বালা থাকবো, হারিকেন লিয়ে আসবো।
শোনেন।
হ্যাঁ কোন তো ভাই।
শোনেন, আমরা তো ছোট মানুষ, এই যে আমার সুবারে।
আপনি মেয়ের কি হন?
আমি মেয়ের বড় বোন।
বড় বোন।
আমি বলছি খালা হয়।
বড় বউ না,
আমার খালা মালা নাই।
আমার গাছ ছাড়া বাদার কি আমি আলি বলো।
অবশ্যই টাকা দেন।
শোনেন মামা, আমি একটা কথা থোক করি, বিয়ে না কি হন?
টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, না, না,
বিয়ে নয়।
এক পাগল
কি হয়?
এটা হচ্ছে হলো মেয়ের বোন।
মেয়ের বোন।
হ্যাঁ, পুত্র হয়, পুত্র।
তার মানে আমার আমার হচ্ছে মাওই।
মাওই।
আমার টাকা দেন।
হিসেব করলে বুঝলাম।
না, যা হয়েছে হয়েছে।
এ বাপু, তার তেন কেউ টিয়াসা।
আপনি দেন তালি। এ আপনার বিয়াই হয়, বিয়ান হয়, বিয়ে।
এ রে, এ রে, শুভ কামে বিদায় হরো তো বাপু।
দেন তো বিয়াই।
টাকা পয়সা।
টাকা দেন।
তারপরে
পয়সা সুখ নাই, দোয়া হয়ে দাও, টেকা লাগে না।
বাবা কিন্তু দেব না রে মেয়ে।
টেহা ছাড়েন।
এই যে, এত ভালো ভালো বেটার বউ আমার থাকলো না, এই সালে যে দরদাল বাড়ি দিয়ে দিলাম। একদিনে তো আমি ভাত করবো, লেগে তো ব্যবহারই খারাপ।
টাকা ছাড়া
না না বাবু রে, বিয়ে হয়ে গেছে এখন, কি
আচ্ছা, আমার শাল বিয়ে দিছি কোন দা টিয়া লার জন্য বাদে না।
টেহা দিবেন না, ভাঙি দেবো বিয়ে।
এ সর্বনাশ, মাই লিখছেও নাকি ও?
এ ঘটক সাহেব কিছু কবেন?
এই বাবু, আমার তো মান সম্মান আছে।
চুপ করেন আপনি, ঘটক ঘটক।
ওরে আল্লাহ, কোনে বিয়ে দিবে রাখলিম।
এটা বেটার বউ ধরে মারে রে সর্বনাশ, এ কি রে বাবু রে?
সে সে সে।
ফেরান, তারপর দেবো। তার আগে না।
আচ্ছা শোনেন, যাও।
হাতে তুলে দেবো, তার আগে না। হ্যাঁ।
ইজ্জত তো গেল দেখতেছি।
একবারে চলে
আবার কাল বিদায় লাগবে আবার।
দাদা খুশি।
এখন তাহলে এখন তোমরা সম্মান হয়ে হাতে তুলে দাও।
হে মুনি,
যাবি না নাকি রে?
কত আদর করছু বুনি রে।
হাত দিছি, হাত দিছি।
সর্বনাশা কয় কি?
এখন বিয়ে হয়ে গেছে রে।
আব্বা এত হাত কে?
এ যে বউ নাই।
বাইরে তো ধরে, বাইরে তো।
এটা আমার বিপদে এটা লাগে আমার।
ওটা তোমার জ্যেষ্ঠ হয় বাবু।
আমি তোমার জ্যেষ্ঠ, বুঝছো?
ওটা জেঠা।
ওটা জ্যেষ্ঠ হয়।
ওটাও জ্যেষ্ঠ।
এই সালের কথা একটু লেবল লেবল আসতো, ওই ঠিকই কইছে।
সমস্যা নেই।
আচ্ছা, তোমরা একটু দোয়া হয়ে তুলে দাও। দিবে দোয়া হয়ে খাই
আচ্ছা, বিয়ান শোনেন। বিয়ান আমি দিই।
তাই আপনার কথা চাই আমি আবার কে?
এটি আছে, কথা আছে।
আচ্ছা
বিদায় দিয়ে দাও।
বিয়ান কও কে? তা ওই
তোরা মেয়ে কে বারে?
বুনি রে।
এ ভাই, যা তো আমি বিদে বলো।
ভালো থাক বুনি রে, যাও।
তো চলো।
এ মুনি।
বলে, এ তাকবীর! শুভ বিবাহ, শুভ বিবাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ মুনি।
চলো চলো চলো।
যাও।
আয় আয়, এন্দে আয়।
যাও। রান দে,
যা, আমরা গাড়ি নিয়ে আসি, ওলি যাই।
এ মাইকোটা আগে বাই হর, মাইকোটা বাই হর। বাবু এরম বিয়ে দেই আমি।